হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তো নতুন একটি Video নিয়ে চলে আসলাম। আজকে আমি এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে নরসিংদীতে যাব। তো এতক্ষণে অবশ্যই সবাই বুঝে গেছেন, যেহেতু আমি রেল স্টেশনে আছি। তো আমি আমার মামাতো ভাইয়ের বিয়েতে যাচ্ছি নরসিংদীতে। সেখানে কি কি হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখে নেবেন। তাহলে সবাই আমার সঙ্গেই থাকেন।
ਕੋਲੇ ਦੋਨਾਰ ਈਜ਼ੀ ਈਜ਼ੀ, ਆਰੀਆ ਪਾਰ ਈਜ਼ੀ ਈਜ਼ੀ, ਨਾਰਾਂ ਦੇ ਦਿਲ ਤੇ ਜੱਟ ਦੀ ਮਾਰ। ਦੱਬੀ ਚ ਕਾਲੀ ਈਜ਼ੀ ਈਜ਼ੀ, ਬੋਰ ਹੈ ਛਾਰੀ ਈਜ਼ੀ ਈਜ਼ੀ, ਅਗਲਾ ਸਿੱਕੀ ਵੀਰ ਸੀ ਵਾਲੀ। ਕੋਲੇ ਦੋਨਾਰ ਆਰੀਆ ਪਾਰ, ਨਾਰਾਂ ਦੇ ਦਿਲ ਤੇ ਜੱਟ ਦੀ ਮਾਰ। ਦੱਬੀ ਚ ਕਾਲੀ, ਬੋਰ ਹੈ ਚਾਰੀ, ਅਗਲਾ ਸਿੱਕੀ ਵੀਰ ਸੀ ਵਾਲੀ। ਯਾਰ ਦੀ ਜਿਪਸੀ ਸੰਦਾ ਦੇ ਨਾਲ ਭਰੀ ਹੋਈ ਆ, ਬਾਰੀ ਖੁੱਲੀ ਹੈ ਗੰਡਾਸੀ ਹੱਥ ਫੜੀ ਹੋਈ ਆ, ਵੈਰੀ ਦੀ ਨੱਦ ਤੇ ਨੱਦ ਨੀ ਚੜੀ ਹੋਈ ਆ, ਸ਼ੂਟਾਂ ਵੱਟਦੇ ਆ ਮੌਤ ਮੂਹਰੇ ਖੜੀ ਹੋਈ ਆ।
Yeah, death is a promise, but what is beyond it? I'm sure that I know soon. I know when I find it. I'm looking for answers and the meaning behind it. I'm taking a chance here. Yeah, I'm gambling.
তো অবশেষে তো চলে আসলাম নরসিংদীতে। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনে আমরা এসেছি। তো ট্রেন থেকে নেমে একটু হাঁটতে হবে, হাঁটার পর রিক্সা নিব। তো আজকে Video করছে আপনাদের ভাইয়া, আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন আমি মামাদের বাড়িতে যাচ্ছি বলতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতেই হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার মায়ের মামার বাড়ি, মানে আমার মায়ের মামার বাড়ি, তো আমারও মামার বাড়ি, কারণ আমার মায়ের মামাতো ভাইয়েরা হচ্ছে আমার মামা, আমার নানির বাপের বাড়ি। তো সেখানে অনেক বছর যাবৎ যাই না, প্রায় 20 বছর হয়েছে। এখানে কিন্তু আমার নানির বাড়িও, আমার নানির বাড়ি হচ্ছে উত্তর দিকে, তো আমি যাচ্ছি দক্ষিণ দিকে, যেটা হচ্ছে আমার নানির বাড়ি হচ্ছে ব্রাহ্মণদি, আর আমার নানির বাপের বাড়ি হচ্ছে বুয়াপুর। তো সেখানে যাচ্ছি।
তো ২০ বছর পর মামাদেরকে দেখব, আসলে জানি না, আমিও ২০ বছর তাদের সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই। এমনিতে ফোনে কথাবার্তা হয়েছে, কিন্তু ফেস টু ফেস কোনো দেখা সাক্ষাৎ হয় নাই। তো আজকে যাচ্ছি, দেখি মামা খালারা কেমন আছে। তো এক মামার ছেলের বিয়ে, তো ও আবার বাহিরে থাকে। ও বলল যে আপা আসতেই হবে বিয়েতে, তো না এসে আর পারলাম না। আসলে অনেক ঝামেলার মধ্যে ছিলাম, দেশের পরিস্থিতিও বেশি ভালো না, তারপরেও আসতে হয়েছে, কারণ মামাতো ভাইয়ের বিয়ে। তাছাড়া ও আমাদের বাড়িতে গিয়েছিল, গিয়ে অনেক অনুরোধ করেছে, সেজন্য আসতে হয়েছে। ভাবলাম যে বিয়েটা বড় কথা না, ভাবলাম এটাই যে সবার সাথে অনেক দিন দেখা সাক্ষাৎ নাই, হয়তোবা এই উছিলায় সবাইকে দেখব। আর আমার একটা মামা আছে এখানে, অনেক অসুস্থ ছিল অনেক দিন, সাত্তার মামা। আমাদেরকে অনেক ভালোবাসে। আর যেই মামাতো ভাইয়ের বিয়ে, ওই মামাটা নাই, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। এই তো চলে এসেছি। এটা হচ্ছে মামাতো বোন, এটা মামি, আর পাশেই মামা। আমাদেরকে দেখে এত আনন্দিত হয়েছে যা বলার বাইরে। এটা আমার মামাতো ভাইয়ের একটা বউ। তো আমাদেরকে আসলে দেখার পর মানে এটা বুঝানো যাবে না। এটা মামার একটা ছেলে, ওর নাম হচ্ছে রুকন। এই তো আপনাদের ভাইয়াও দাঁড়িয়েছে। তো সবাই মানে আমাদেরকে দেখার পর অনেক খুশি হয়েছে, যেই খুশিটা শেয়ার করার মতো না। এই যে এটা হচ্ছে আমার আরেক মামাতো ভাই, ওর নাম হচ্ছে জাহাঙ্গীর। ও হচ্ছে আমার আরেক মামাতো ভাই, ওই মামাটাও নাই, মারা গেছে। তো বিশেষ করে আমি আমার এই মামাটাকে দেখার জন্য বেশি পাগল ছিলাম। তো এখন বিয়ে বাড়ি বলতে কথা, সবাই ব্যস্ত, অনেক ব্যস্ততার মাঝে সবার সময় কাটছে। তার মাঝে আমি যতটুকু পেরেছি একটু একটু করে মানে Video করেছি। এই যে এটা আমার আরেক মামি, সবাই মামি, মামা তো একটাই আছে। আর এই যে এই মামাতো ভাইটার বিয়ে, ওর নাম হচ্ছে রবিন, ওর বিয়েতে আমরা এসেছি। তো এটা হচ্ছে ওদের পুরানা বাড়ি, অন্য বাড়িতে বিয়ে হচ্ছে, কিন্তু এখানে গায়ে হলুদ, আর এখানেই বিয়ের যে সবাই তো এই বাড়িটাই চিনে, সেজন্য এখানে সবাই এসে মিলিত হয়েছে। আর বউ উঠাবে অন্য বাড়িতে। তো যাই হোক, আপনারা সবাই দেখেন, এনজয় করেন। অনেক দিন পর, ২০ বছর পর মামার বাড়িতে এসেছি। মামা মামানিরা খুব খুশি, মামাতো ভাই বোনেরা খুব খুশি। আমার অনেক ভালো লেগেছে আজকে আসার পর। তো ভাবলাম যে আমার ফ্যামিলির এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি, তাই আর কি শেয়ার করা। আর কিছুক্ষণের মধ্যে অবশ্য আমরা বিয়ে বাড়িতে চলে যাব। আমার মামাতো ভাইকে বিয়ে করাচ্ছি হচ্ছে ঢাকাতে। যে এটা আমার আরেক মামাতো ভাই, ওর নাম হচ্ছে রাসেল।
সত্তর মামার ছেলে। আর এটা আমারই আরেক মামাতো ভাইয়ের দোকান। এখানে এসেছে আমরা একটু চা খাওয়ার জন্য। তো ওই যে ছেলেটা দেখছেন, এটাও আমার একটা মামাতো ভাই, ও হচ্ছে দোকান চালায়। তো এই তো চা খাওয়ার পর আমরা এখন আবার চলে যাচ্ছি। তো আসার পর এখানে দেখছি যে সবাই দাঁড়িয়ে আছে। এখন এই যে কিছু ছবি তুলে নিলাম, মানে Video করে নিলাম স্মৃতি রাখার জন্য। হয়তো সব মামারাই চলে গেছে, এই মামাটাও একদিন থাকবে না, মামানি থাকবে না, তো তাদের একটু স্মৃতি হিসাবে রেখে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমরা রওনা হয়ে যাব, গাড়ি চলে এসেছে, তো আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব। সবাই বের হচ্ছে একে একে। তো অনেক দূর তো, পুরান ঢাকা, ঢাকা আপনার হচ্ছে কি বলে লালবাগ, লালবাগ আজমপুর লালবাগ, ওখানে আমার মামাতো ভাই বিয়ে করতেছে। কিছুক্ষণ আগে যে খালাটাকে দেখলেন, এটা আমার একটা খালা। আর এরা সবাই বের হচ্ছে, এখন আমরা সবাই গিয়ে গাড়িতে উঠে যাব। আর জার্নিটা আজকে অনেক বড় হবে। এই তো এটা হচ্ছে জামাইয়ের গাড়ি সাজানো হয়েছে। জার্নিটা বড় হবে কারণ হচ্ছে টঙ্গী থেকে নরসিংদী এসেছি ট্রেনে, এখন এখান থেকে আবার যাব পুরান ঢাকা, সেখানে যেতে যেতে অনেকটা জার্নি, মুখে বলা সম্ভব, আসলে জার্নি করতে পারি না এখন। আগে অনেক জার্নি করতে পারতাম, এখন করতেই পারি না। এই যে যেমন ধরেন আমি নরসিংদীতে এসেছি 1 বছর পর, আমার শ্বশুরবাড়িও কিন্তু নরসিংদী আমিরগঞ্জে, কিন্তু আমি 1 বছর আগে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম আর আজকে আসলাম মামার বাড়িতে। তো এখান থেকে আরও আধা ঘন্টার মতো লাগে আমার শ্বশুরবাড়িতে যেতে। সেখানে আজকে যাব না, কারণ হচ্ছে সময় নেই। তো এই তো আমরা গাড়িতে উঠে গেছি, কিছুক্ষণের মধ্যেই গাড়ি ছাড়বে। তাহলে দেখা হচ্ছে ঢাকাতে গিয়ে, মেয়ের বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে, সঙ্গেই থাকবেন।
Good girls like to party, like the bad ones. Drop, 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 drop it down, shawty, let me bag some. Good, good, good girls like to party, like the bad ones. Drop, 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 drop it down, shawty, let me bag some. Good, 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 good girls.
ਦੁਨੀਆ ਦੀ ਸੁਣਦੀ ਨਾ ਬਹਿਰੀ ਜਵਾਨੀ, ਮਸਤੀ ਚ ਮਸਤਾਈ ਜ਼ਹਿਰੀ ਜਵਾਨੀ। ਦੁਨੀਆ ਦੀ ਸੁਣਦੀ ਨਾ ਬਹਿਰੀ ਜਵਾਨੀ, ਮਸਤੀ ਚ ਮਸਤਾਈ ਜ਼ਹਿਰੀ ਜਵਾਨੀ। रातों के इरादे से क्या बचना, मैंने तो तेरे नाल नचना, मैंने तो तेरे नाल नचना, तो तेरे नाल नचना, मैंने तो तेरे नाल नचना।
Why don't we look out for each other when the sun
এই তো অবশেষে চলে আসলাম। অনেক জার্নি হয়েছে আসলে আজকে, এত জার্নি হয়েছে সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ হচ্ছে নরসিংদী থেকে ঢাকা পর্যন্ত আসতে অনেক জার্নি। তো আসার পর দেখলাম যে এরা একদম সব কিছু সুন্দর করে রেডি করে ফেলেছে। এই যে এটা হচ্ছে জামাইয়ের খাবার, জামাইকে বসানো হবে এই টেবিলে, আর জামাইয়ের সাথে যারা যারা বসবে তারা সবাই এই টেবিলে বসবে। আর আরও টেবিল সাজানো হয়েছে, সেগুলো হচ্ছে আরও যারা এসেছে সবাই তো আর জামার সাথে বসতে পারবে না, কারণ জামাইয়ের সাথে যারা মানে যাদেরকে সিদ্ধান্ত করা হয়েছে যে জামাইয়ের সাথে খাবে তারাই একমাত্র জামাইয়ের সাথে বসবে। তো এখানে যে জামাই বসেছে, পাশে তার বউ, তারপরেও এর আগে কিন্তু বিয়েটা হয়ে গেছে, এটাও বলে নেই। আমরা আসার পর সাথে সাথেই বিয়ে পড়ানো হয়ে গেছে আগে। বিয়ে পড়ানোর পর হচ্ছে খাবার টেবিলে বসানো হয়েছে। তো এখানে যে জামাই বসেছে, সবাই জামার সাথে খাচ্ছে, আর আমরাও আছি এখানে। আমি যেহেতু Video করতেছি সেজন্য আমাকে দেখানো হচ্ছে না। আর এই যে মেয়ে অনেক কান্নাকাটি করতেছে খাওয়ার পর, খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি, তো মেয়ে অনেক কান্নাকাটি করতেছে। আসলে কি মেয়েদের জীবনটাই এমন, কান্না দিয়ে শুরু আর কান্না দিয়েই শেষ হয়। এই যে এখানে মায়ের সাথে কান্না করছে মেয়েটা, বিদায় হয়ে যাব, কারণ আমরা আসতে আসতে আসরের সময় হয়ে গিয়েছিল। এখন তো বাড়ি পর্যন্ত যেতে হবে, রাস্তাঘাট ভালো না, সেজন্য আমরা আর লেট করতে পারি নাই। কিন্তু কান্নাকাটি দেখার পর মনটা একদম খারাপ হয়ে গেল, কারণ আসলেই সত্যি মেয়েদের জীবনটাই এমন। বাবার বাড়ি থেকে কান্না দিয়ে যাত্রা শুরু করে, আবার কান্না দিয়েই কিন্তু তার লাইফটা শেষ হয়। এখানে তাকে অনেক বোঝানো হচ্ছে মেয়ের মাকে, মেয়ে মাকে ছাড়ছে না, মা মেয়েকে ছাড়ছে না। কেমন হৃদয় বিদারক একটা ঘটনা, তাই না? অনেক কষ্ট হয় আসলে এই ধরনের সিনারিগুলো দেখলে না, মনটা একদম কেঁপে ওঠে। তো যাই হোক, আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি ওর মাকে। মায়ের মন তো আর বুঝ মানে না, তাই না? জীবনের এমন একটা মুহূর্ত আসে যখন মায়ের মন কোনো বুঝই মানে না। তো সেরকমটাই হয়েছে, আমাদের ক্ষেত্রেও এমনই হয়েছিল। তো এখানে যে বিদায়টা নিচ্ছে, অনেক কষ্টের পর মা মেয়েকে আলাদা করা হয়েছে। এখানে যে আবার মেয়ের বাবার সাথে এখন কান্নাকাটি শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেয়ের বাবা। তো বাবার সাথে অনেক কান্নাকাটি করেছে মেয়েটা। তারপর আমরা অনেক বুঝিয়ে শুনিয়ে এখান থেকে বের করেছি। ছেলেও বুঝাচ্ছে যে কান্না করেন না, ওর দায়িত্ব এখন থেকে আমার। তো স্বামীরা তো এমনই, তাই না? তো এখানে যে আমার হাজব্যান্ডের সাথে ও মেয়ের বাবার এই হলো, মানে বিদায়ের যে কোলাকুলিটা এটা হয়েছে। তো এখন এই যে মেয়েকে গাড়িতে তুলে দিচ্ছে, আসলে রাত হয়ে গেছে, তো মেয়েকে গাড়িতে তুলে দিচ্ছে, বাবা ওখানে দাঁড়িয়ে দিয়ে কান্না করছে, মেয়ের মা কান্না করছে, সবাই মানে আত্মীয় স্বজন যারা ছিল একটা মানুষও কান্না ছাড়া না। তো এই তো এখানে এখন গাড়িতে উঠিয়ে দিচ্ছে, এখন আমরা চলে যাব। তো আমি আপনাদের কাছ থেকেও বিদায়টা নিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।